আজকে আমরা যে বাজেট নিয়ে আলোচনা করছি, তো বাজেটে আলোচনা চলছে। আমি কথা রাখবো যে বাজেট হয়েছে সেটা আমি সমর্থন করি, কিন্তু সেখানে এডুকেশনের উপরে আরও কিছু বরাদ্দ দরকার। আর মানুষের জীবন গড়তে গেলে, এলাকা তৈরি করতে গেলে এডুকেশন দরকার। এডুকেশনের কিছু অবস্থা আছে, আমি উদাহরণ দিচ্ছি। যেমন আমার কাঞ্চনপুর সাব ডিভিশনে নর্থ জোনের আন্ডারে স্কুল আছে, একটা তালিকাতে দেখেছি 10টা স্কুল আছে, একজন একজন শিক্ষক পাহাড়ের ভিতরে। তো সেখানে শিক্ষক নাই, তো স্কুল কিভাবে চলবে? তো একজন শিক্ষক 5টা ক্লাস করতে প্রাইমারিতে সমস্যা, যেদিন অফিস করলো এদিন বন্ধ। তো সেখানে অনেকগুলি হোস্টেল হয়েছে, আবাসিক ছাত্রাবাস হয়েছে, প্রাইভেট আছে, গভর্নমেন্টের আছে। তো সেখানে ওইগুলিতে এই যে শিক্ষকরা আছেন, সেখান থেকে শিক্ষক যেখানে শর্ট আছে, ছাত্র আছে, স্কুল চলছে, সেখানে আনার ব্যবস্থা করলে এই দিকটা ভালো হবে। আর কতগুলি স্কুল আছে ভেঙে ভেঙে পড়ছে, আবাসিক ছাত্রাবাসও আছে, স্কুল আছে, আমার সাতনালাতেও আছে। একজন ব্যক্তি রায়তি জায়গা চারকানি দিয়ে দান করে সেটা স্কুল হয়েছে, আবাসিক ছাত্রাবাস ভেঙে ভেঙে পড়ছে। 21-এ আমি এমডিসি হওয়ার পরে কোয়েশ্চন আনছিলাম, হবে হবে, রিপেয়ারিং হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, ভেঙে ভেঙে পড়ছে। তো সেখানে আমাদের যে অ্যাসেট আছে, এস্টাবলিশমেন্ট আছে, সেটা যদি নষ্টই হইতে থাকে, তাহলে সেখানে আর ছাত্ররা কিভাবে পড়াশোনা করবে? তার জন্য জিজ্ঞাসা করলে ফান্ডের অভাব। তো ফান্ড নাই, তো কাজ যদি আমার পুরাতন যেটা আছে সেটা নষ্ট হয়ে যায়, তো তারপরে আমার নতুন করে কি আমরা গড়ব? প্রত্যন্ত অঞ্চলে রাস্তাঘাটের অভাব, এডুকেশন চলছে, রাস্তাঘাটের ছোট ছোট পাড়াতে ছোট ছোট রাস্তা, মানুষের ডিমান্ড যথেষ্ট। আমরা এমডিসি হয়ে এসেছি, আবার এক বছর পরে শেষ হয়ে যাবে আমাদের পিরিয়ড, আরো কে আসবে জানি না। তো এই ডিমান্ডগুলি পরিপূরণ করতে না পারলে প্রত্যন্ত অঞ্চলের পাড়া গ্রাম রাস্তা নাই, তাদের জন্য আমাদের জেডিওর কাছে প্রশ্ন করুন, জেডিওতে স্টাফ নাই এক প্রশ্ন, উত্তর আরেকটা, ফান্ড নাই, তো ফান্ড নাই কাজ হবে না, তো পাড়াগা যদি উন্নত না হয়। তো আমরা এখানে বসে আলোচনা করলাম, শহর বানালাম, তো মানুষের কি উপকার হবে? আমি মাননীয় সভাপতির দৃষ্টি আকর্ষণ করছি এবং এডিসিতে বাজেটে পাড়াগাঁয়ে যাতে কাজ বেশি হয়, রাস্তাঘাটের উপরে জোর দেওয়া হয়, এডুকেশনের উপরে জোর দেওয়া হয়, তার জন্য আমি আবেদন করছি।
Phan bathani to solution ribu.
তো
হয়তো না খাইলাই।
টাকা আনেন না।
ওটা
টাকা খাইলাই হিসাব নাই।
যাতে এই বাজেটে ধরে পাড়াগাঁয়ের কাজের ডেভেলপমেন্ট করা যায়, স্কুলগুলিকে উন্নত করা যায়, শিক্ষার দিকে নজর বাড়ানো যায়, তাহলে ওই রিমোট অঞ্চলগুলি একটু এগিয়ে যাবে আর আমাদের এডিসি এলাকা সুন্দরভাবে তৈরি হবে। তো এই যে অবস্থাটা আমি তুলে ধরলাম, আমি এই বাজেটের মধ্যে গ্রামাঞ্চলে বেশি খরচ করে রাস্তাঘাট থেকে শুরু করে স্টাফ নিয়োগ এবং স্কুলের অবস্থা, যেমন কাঞ্চনপুরে বিদ্যাজ্যোতি স্কুল হয়েছে, মাননীয় শিক্ষা মন্ত্রী ইএম সাহেব গেছিলেন, আমি তুলে ধরেছি, সেখানে প্রাইমারি সেকশনের স্কুল নাই, তো বিদ্যাজ্যোতিতে তারা ভর্তি করে না, আর প্রাইমারি সেকশনের ছাত্ররা এখন কোথায় যাবে? এই রেডিয়াস যে এরিয়া আছে সেখানের ছাত্র কোনো বসতি তারা আর পড়ার জায়গার ব্যবস্থা নেই। তো এখানে একটা প্রাইমারি স্কুল তৈরি করতে হয়, ওনাকে বলেছি, উনি অবশ্য করবেন। তো এই পদক্ষেপ নিতে হবে, না হলে আমাদের আগামী দিন আমাদের কাছে মানুষ থাকবে না, মানুষ দূরে চলে যাবে। এডিসি এরিয়াতে আমাদের আয়তন বেশি, লোক সংখ্যা যাই হোক, তো সেখানে যদি আমরা অ্যাকোমোডেশন তৈরি করতে না পারি, রাস্তাঘাট বানিয়ে দিতে না পারি, এবারে ফান্ড আমাদের এমডিসি ফান্ড যেটা দেওয়া হয়েছে, তো ফান্ড দেওয়ার পরে আমাদের কাছে ডিমান্ড আসে, আমরা অনেক কাজ, তো ফান্ড অল্প, গতবারে আমাদের ছিল 25 লাখ, এবারে দুবারে পেয়েছি 50। 21টা প্রজেক্ট আমি প্রপোজাল দিয়েছি, কাজ চলছে, গতবারেরগুলি শেষ হয়েছে, এবারে এখনো কিছু শেষ হয়েছে, কিছু বাকি রয়েছে। তো এখানে যদি আমাদের কিছু ফান্ড বাড়িয়ে দেওয়া যায়, তো প্রত্যন্ত অঞ্চলে মানুষের ডিমান্ডের প্রতি আমরা দৃষ্টি দিতে পারবো এবং কিছু কাজ হবে। তো সেখানে ফান্ডের বিষয় আছে, তো সেটা মাননীয় সভাপতি মহাশয় চিন্তা করবেন এবং এই হলে আমি প্রস্তাব আকারে রাখলাম। তো গাঁয়ের মানুষের সঙ্গে আমাদের থাকা, গাঁয়ের মানুষের কাজের ব্যবস্থা করে দেওয়া, শিক্ষার মান বাড়ানো, রাস্তাঘাট তৈরি করে দেওয়া, এটাই আমাদের মানবিক ধর্মের মধ্যে পড়ে। আর সেটা না হলে আমাদের পাড়াগা এগিয়ে যাবে না, আর পাড়াগা যদি এগিয়ে না যায় শহর গড়ে উঠবে না। তো শহরের যদি শ্রীবৃদ্ধি হতে হয় পাড়াগাকে আগে আমাদের সুন্দর করে সাজাতে হবে। তখনই আমাদের সঙ্গে মানুষও থাকবে আর আমাদের শহরও বড় হয়ে উঠবে আর গ্রামগুলি মানুষ তার সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। এই সঙ্গে রিলেটেড যতগুলি আছে, যেমন এই বাজেটে ধরা আছে রিটেনিং ওয়াল, প্যাসেঞ্জার শেড, আমি 4টা প্যাসেঞ্জার শেড দিয়েছি এই ফান্ড থেকে। তো আমরা মানুষের ডিমান্ড আছে, দিতে পারি না, জেডিওতে বললে ফান্ড নেই, কাজ হচ্ছে না, স্টাফ নেই। এই সমস্যা থেকে আমাদের উত্তরণ কবে হবে? আমি এই হলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সেটা যে কার্যনির্বাহী সদস্যরা আছেন বসে সেটাকে ঠিক করবেন এবং বাজেটে আরও বেশি বরাদ্দ রেখে যাতে প্রত্যন্ত অঞ্চলের সমস্ত জেডিও অফিস এলাকাতে যাতে ডেভেলপ হয়, তার প্রস্তাব আমি রাখছি। আমি আর অধিক বলছি না, আমার অভিজ্ঞতা যেটা আছে, আমি Kokborok বুঝি না, তো বাংলায় যতটুকু বোঝাতে চেষ্টা করছি। আমাদের সবচাইতে বেশি দরকার হলো মানুষের কাজ করে দেওয়া, মানুষের পাশে থাকা, তার জন্য অর্থ আর তার জন্য স্টাফ, তার জন্য ইনফ্রাস্ট্রাকচার যা দরকার সেটা আমরা যদি দিতে না পারি তো আমরা শেষে নিঃস্ব হয়ে যাব। এই প্রস্তাব রাখলাম। মাননীয় সভাপতি মহোদয়, আপনি সেটা চিন্তা করবেন। এই কথাগুলি বলে আমার বাজেটের উপরে সমর্থন আছে। আর সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। Tabuk boromgwnang Adong Sipsen Lian Kaitor budget ni sakao kok narwknai.